মুসলমানদের অধিকার আদায়ের অনেক নিয়ম কানুন আছে, এর মধ্যে একটা সুন্দর নিয়ম আছে জিহাদ।
মুসলমানদের অধিকার আদায়ের এর মধ্যে একটা সুন্দর নিয়ম আছে জিহাদ, এটা সম্পর্কে মুসলমান শুনলে ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি।
এটা সম্পর্কে মুসলমান শুনলে কয় ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহ। এটা থেকে মুসলমান বিমুখ, গাফেল, উদাসীন মুসলমান,
এটা থেকে মুসলমান বিমুখ, উদাসীন মুসলমান।
খুব সাবধান। সূরা তাওবা আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা তাওবা আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
মালাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ
মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ।
আচ্ছা, তোমাদের কি হলো?
আচ্ছা, তোমাদের কি হলো?
তোমাদেরকে যখন আল্লাহর রাস্তায় বের হতে বলা হয় তখন তোমরা দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ো, ঘটনা কি তোমাদের?
তোমাদেরকে যখন আল্লাহর রাস্তায় বের হতে বলা হয় তখন তোমরা দুনিয়ার প্রতি ঘটনা কি তোমাদের?
আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, তোমরা কি আখিরাতের মোকাবেলায় দুনিয়া নিয়ে তোমরা সন্তুষ্ট?
আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, তোমরা কি আখিরাতের মোকাবেলায় দুনিয়া নিয়ে তোমরা সন্তুষ্ট?
ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, অথচ আখিরাতের মোকাবেলায় দুনিয়ার ভোগ বিলাস সামান্য কিছু ছাড়া আর কিছুই না।
মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, অথচ আখিরাতের মোকাবেলায় দুনিয়ার ভোগ বিলাস সামান্য কিছু ছাড়া আর কিছুই না।
অথচ তোমাদেরকে যখন বলা হয় জিহাদের কথা তখন তোমরা দুনিয়ার প্রতি আপনি যান, আমি ঘরে থাকি।
তোমাদেরকে যখন বলা হয় জিহাদের কথা তখন তোমরা দুনিয়ার প্রতি আপনি যান, আমি ঘরে থাকি।
কারা কারা ইসলাম কায়েম করার জন্য আগামীকাল আমার সাথে রাস্তায় আসবেন, খতিব সাহেব ভাষণ দিয়েছে মসজিদে, মসজিদে সবাই হাত তুলছে।
ইসলাম কায়েম করার খতিব সাহেব ভাষণ দিতে মসজিদে সবাই হাত তুলছে।
পরের দিন মা বাবা বুঝাইছে, হুজুরের কাম হুজুরে করতে দে, তুই ঘরে বসে থাক,
পরের দিন মা বাবা বুঝাইছে, হুজুরের কাম হুজুরের করতে দে, তুই ঘরে
বেরোবি না, আজকে তোর ঘর থেকে বেরোয়া বন্ধ।
বেরোবি না, ঘর থেকে বেরোয়া বন্ধ।
মুসলমান উদাসীন।
মুসলমান উদাসীন।
আমাদের অধিকার আদায়ের নিয়ম কানুন শিখতে হবে, এটা ভুলে গেছে।
আদায়ের নিয়ম কানুন শিখতে হবে, এটা ভুলে গেছে।
সূরা তাওবার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা, যদি তোমরা জিহাদে না যাও, যুদ্ধে না যাও, যদি এটা অস্বীকার করো, তোমাদেরকে তিনি কঠিন শাস্তি দিবেন।
উনচল্লিশ নম্বর আয়াত, ইল্লা তানফিরু আযাবান আলীমা, যদি তোমরা জিহাদে না যাও, যুদ্ধে না যাও, যদি এটা অস্বীকার করো কঠিন শাস্তি দিবেন।
ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের পরিবর্তে অন্য জাতিকে তিনি আনয়ন করবেন।
তোমাদের পরিবর্তে অন্য জাতিকে তিনি আনয়ন করবেন।
হ্যাঁ, জিহাদের নিয়ম কানুন আবার আলেমদের থেকে শিখতে হবে।
হ্যাঁ, জিহাদের নিয়ম কানুন আবার আলেমদের থেকে শিখতে হবে।
নিজে নিজে কোথাও গিয়ে একটা বাড়ি উড়াই দিলেন আর বললেন এটাই জিহাদ, বিষয়টা এমন না।
বললে এটাই জিহাদ, বিষয়টা এমন না, এটা আবার বুঝতে হবে।
এটা আবার বুঝতে হবে, এটা আলেমদের থেকে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে।
এটা আলেমদের থেকে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে।
এইগুলো পাঁচ নম্বর।
এইগুলো পাঁচ নম্বর।
আমাদের অধপতনের ছয় নম্বর
আমাদের অধপতনের ছয় নম্বর
নেতৃত্ব শূন্যতা।
নেতৃত্ব শূন্যতা।
বলেন কি?
বলেন কি?
সবাই বলেন, আমাদের একজন আদর্শিক মুসলিম নেতৃত্ব শূন্যতায় আছি আমরা।
সবাই বলেন, আমাদের একজন আদর্শিক নেতৃত্ব শূন্যতা আছে আমরা।
যদিও আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে আমাদের ভাইয়েরা দেখায় দিতেছে মুসলমানরা শাসন ক্ষমতায় আসলে কি হবে, শুধু এক দেশ সারা দুনিয়ারে নাচাইতেছে, এরকম যদি দশটা হয় তো অবস্থাটা কি হবে?
ভাইয়েরা দেখায় দিতেছে হবে, এক দেশ সারা দুনিয়ারে নাচাইতেছে, যদি দশটা হয় তো অবস্থা কি হবে?
আমাদের ভাইয়েরা দেখাই দিতেছে,
ভাইয়েরা দেখাই দিতেছে,
সারা দুনিয়া কয় তোমার সাথে সম্পর্ক নাই, ভাইয়েরা কয় কোনো সমস্যা নেই।
সারা দুনিয়া কয় ভাইয়েরা কয় কোনো সমস্যা নেই।
এখন যারা কইছে সম্পর্ক রাখবো না, হেরাই কয় আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন?
সম্পর্ক রাখবো না, ভালো আছে।
কারণ সারা পৃথিবী মানতে হবে, শান্তি চাও ইসলামের পতাকা তলে আসো, মানতে হবে।
শান্তি চাও, ইসলামের পতাকা মানতে হবে।
এটা আমাদের ভাইরা দেখা দিতেছে।
আমাদের ভাইরা দেখা দিতেছে।
এছাড়া আমাদের মুসলমানরা যে যেখানে আছেন, একজন আছে মাশাআল্লাহ আরবে বৈশা রয়েছে, উনি উনি বুঝায় উনি অনেক কিছু করবে।
এছাড়া আমাদের মুসলমানরা যে যেখানে একজন আছে মাশাআল্লাহ আরবে বৈশা রয়েছে, উনি বুঝায় উনি অনেক কিছু করবেন।
হ্যাঁ, এই ফিলিস্তিন ইস্যুতে উনি আরো কয়েকজনের কি পরিমাণ ভূমিকা দরকার ছিল না?
তিন ইস্যুতে উনি আরো কয়েকজনের পরিমাণ ভূমিকা দরকার ছিল।
এগুলার ভূমিকা এক নিঃসন্দেহে মুনাফিকি ভূমিকা, কোনো সন্দেহ নাই।
ভূমিকা এক সন্দেহে মুনাফিক, কোনো সন্দেহ নাই।
এই জন্য এদের এদের কাজ থাকবে মৌলিকভাবে চারটা।
এদের কাজ থাকবে মৌলিক, বলেন কয়টা?
বলেন কয়টা? ইসলামী রাষ্ট্রের মূল উদ্দেশ্য হবে চারটা, আর মুসলিম জাহানের রাষ্ট্রপতি যারা হবে তাদের এই চার কাজ বাস্তবায়ন করতে হবে।
ইসলামী রাষ্ট্রের মূল উদ্দেশ্য হবে চারটা, মুসলিম জাহানের রাষ্ট্রপতি যারা হবে তাদের এই চার কাজ বাস্তবায়ন করতে হবে।
সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
আমি যাদেরকে ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা।
আমি যাদেরকে ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা।
এক, আকামুস সালাহ, নামাজ কায়েম করবে।
এক, আকামুস সালাহ, নামাজ কায়েম করবে।
দুই, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে।
দুই, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে।
তিন, ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে।
তিন, ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে।
চার, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে।
চার, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে।
তো ছয় নাম্বার আমাদের অধপতনের কারণ হলো আমরা মুসলিম নেতৃত্ব শূন্যতায় ভুগতেছি।
তো ছয় নাম্বার কারণ হলো আমরা মুসলিম নেতৃত্ব শূন্যতায় ভুগতেছি।
সাত নাম্বার, এরা আমার সাথে একটু বলেন, বলেন শত্রুকে বন্ধু বানানো।
সাত নাম্বার, এটা আমার সাথে একটু বলেন, বলেন শত্রুকে বন্ধু বানানো।
আল্লাহ বলে দিছে এ তোমার শত্রু, না আমি কই না আমার দোস্ত।
আল্লাহ বলে দিছে এ তোমার শত্রু, আমি কই না আমার দোস্ত।
আল্লাহ বলে দিছে এ এ তোমার শত্রু, এটা শত্রু শত্রু না আমি কইতেছি দোস্ত দোস্ত দোস্ত, তো হইল কি?
আল্লাহ বলে দিছে এ তোমার শত্রু, এটা শত্রু না, আমি কইতেছি দোস্ত তো হইল কি?
সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।
সূরা মাইদার আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা
হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না।
হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না।
কিন্তু আপনি বলতেছেন হুজুর আমি তো বন্ধু বানাই না, আপনার কার্যকলাপ কয় বন্ধু না, আপনি এদেরকে আব্বা বানান।
আপনি বলতেছেন বন্ধু বানাই না, আপনার কার্যকলাপ আপনি এদেরকে
কি কেন আপনি মুখে না বলছেন বন্ধু না?
মুখে না বলছেন বন্ধু না, কে বলছে বন্ধু না?
কে বলছে বন্ধু না আপনার? আপনি যে বলছেন তাদেরকে বন্ধু হিসাবে আপনি গ্রহণ করেন না, আপনি কয়দিন গান না শুনে ছিলেন বলেন?
হিসাবে আপনি গান না শুনে ছিলেন বলেন, গান শুনতেছেন আপনি, তাদের কৃষ্টি কালচার প্রতিনিয়ত কানে ঢোকাচ্ছেন।
গান শুনতেছেন আপনি, তো আপনি তাদের কৃষ্টি কালচার প্রতিনিয়ত কানে ঢুকাচ্ছেন। আপনি নাটক সিনেমা দেখতেছেন, তো তাদের কালচার দিয়ে আপনার এই পবিত্র চোখকে অপবিত্র করতেছেন।
আপনি নাটক কালচার দিয়ে আপনার এই পবিত্র চোখকে অপবিত্র করতেছেন।
তা আপনি কোথায় তাদেরকে বন্ধু বানান নাই?
আপনি কোথায় তাদেরকে বন্ধু বানান নাই?
আপনি আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক পরতেছেন আর বলতেছেন না এরা আমার বন্ধু না, এই কালচার কার?
আপনি আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক বন্ধু না, এই কালচার না।
আটো সাটো ছোট পাতলা পোশাক বাংলাদেশের নারীরা না পরলেও পৃথিবীতে আছে, মানে বাংলাদেশে নাই, আপনারা দিয়ে কিছু কর না।
আটো সাটো ছোট পাতলা পোশাক নারীরা না পরলেও পৃথিবীতে আছে, হাজার হাজার লাখ লাখ।
তা আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না।
আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানানো।
সাত নাম্বার কারণ, শত্রুকে বন্ধু বানায়।
সাত নাম্বার কারণ, শত্রুকে বন্ধু বানাই।
আল্লাহ বলে দিছে মাইয়া তাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে।
তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে।
এই গেল সাতটি কারণ আমাদের অধপতনের।
এই গেল সাতটি কারণ আমাদের সর্বশেষ আট নাম্বার কারণ, যথাযথ সুরা ব্যবস্থা না
সর্বশেষ আট নাম্বার কারণ, বলেন আমার সাথে, যথাযথ সুরা ব্যবস্থা না থাকা।
শুরা কি, এটা অনেক লম্বা আলোচনা।
শুরা কি, এটা অনেক লম্বা আলোচনা।
আমার দেখবেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে লম্বা একটা আলোচনা আছে, এটাও আছে, প্রায় দেখছি অনেকে ছাড়ছে, এটা একটু দেখে নেবেন।
ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে লম্বা একটা আলোচনা, ছাড়ছে, এটা একটু দেখে নেবেন।
ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কিভাবে কি হবে, ওখানে শুরা ব্যবস্থা নিয়ে আলোচনা আছে।
ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কীভাবে, ওখানে শুরা ব্যবস্থা নিয়ে আলোচনা।
তো শুরা ব্যবস্থা থাকলে আমাদের জন্য অনেক কিছু সহজ হয়ে যেত।
শুরা ব্যবস্থা থাকলে আমাদের জন্য অনেক কিছু সহজ হয়ে যাবে।
সূরা আলী ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াশাবিরহুম ফিল আমর, নবীরে বলছে সব বিষয়ে আপনি ফিল আমরি, বিভিন্ন বিষয়, ইত্যাদি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, ওই বিষয় ইত্যাদি বিষয়ে তাদের সাথে আপনি আলোচনা করেন।
সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াশাবিরহুম ফিল আমর, নবীরা বলছে সব বিষয়ে আপনি আপনি বিভিন্ন বিষয় ইত্যাদি বিষয়, ওই বিষয় ইত্যাদি বিষয়ে তাদের সাথে আপনি আলোচনা করেন,
তো শুরা, মাশওয়ারা করা, পরামর্শ করা, এটার অনেক গুরুত্ব।
পরামর্শ করা, এটা কথা হলো আমাদের সবার একটাই কথা, পরামর্শটা করবো কার সাথে?
কারণ কথা হলো আমাদের সবার একটাই কথা, হুজুর পরামর্শটা করবো কার সাথে? এই জন্য শুরা ব্যবস্থা এটা একটা যথাযথ থাকা দরকার ছিল।
শুরা ব্যবস্থা এটা একটা যথাযথ থাকা দরকার ছিল।
এইগুলা এই আটটা কারণ বললাম, মনে থাকবে না আট কারণ।
এইগুলা এই আটটা কারণ বললাম, মনে থাকবে না আট কারণ।
এক নাম্বার, ইসলাম থেকে সরে যাওয়া।
এক নাম্বার, ইসলাম থেকে সরে যাওয়া।
দুই নাম্বার, দুই নাম্বারটা গুরুত্ব দিয়েছিলাম, বলতে কি ভ্রাতৃত্ব আমাদের নাই।
দুই নাম্বার, দুই নাম্বারটা দিয়েছিলাম, আমরা কি ভ্রাতৃত্ব আমাদের নাই।
আমরা সবাই বলি মুসলমান ভাই ভাই, আসলে নাই, এ এরকম আমরা বলি ভাই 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 ভাই, কিন্তু নাই।
আমরা সবাই বলি ভাই ভাই, আসলে নাই, ভাই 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 নাই, এটা দুই নাম্বার।
এটা দুই নাম্বার। তিন নাম্বার কারণ ছিল আমরা পরস্পর অযথা বিষয়ে বিবাদে জড়িয়ে যাওয়া।
তিন নাম্বার কারণ ছিল আমরা পরস্পর অযথা বিষয়ে বিবাদে জড়িয়ে যাওয়া।
চার নাম্বার কারণ ছিল দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাওয়া আর আখেরাতের থেকে আমরা বিমুখ হয়ে যাওয়া।
চার নাম্বার কারণ ছিল দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাওয়া, আখিরাতের থেকে আমরা বিমুখ হয়ে যাওয়া।
পাঁচ নাম্বার কারণ ছিল আমরা আমাদের মৌলিক অধিকার আদায়ের কিছু নিয়ম নীতি ছিল, এর মধ্যে একটা ছিল জিহাদ।
কারণ ছিল আমরা আমাদের মৌলিক অধিকার আদায়ের কিছু নিয়ম নীতি ছিল, এর মধ্যে একটা ছিল জিহাদ।
এটার ব্যাপারে আমরা একদম টোটাল উদাসীন, এই পবিত্র বিধানটা সম্পর্কে আমরা জানি না।
এটার ব্যাপারে আমরা উদাসীন, পবিত্র বিধানটা সম্পর্কে আমরা জানি না।
ছয় নাম্বার, আদর্শ একটা নেতৃত্ব দরকার ছিল আমাদের, এটা আমাদের নাই।
ছয় নাম্বার, আদর্শ একটা নেতৃত্ব দরকার ছিল, এটা আমাদের নাই।
সাত নাম্বার, শত্রুরে আমরা বলি দোস্ত, শত্রুকে আমরা বলি বন্ধু।
সাত নাম্বার, শত্রুরে আমরা বলি দোস্ত, শত্রুকে আমরা বলি বন্ধু।
আট নাম্বার, একটা যথাযথ পরামর্শ কমিটি ব্যবস্থা থাকা দরকার ছিল।
আট নাম্বার, একটা যথাযথ পরামর্শ কমিটি ব্যবস্থা থাকা দরকার ছিল।
এই জন্য আসলে আমরা পিছিয়ে যাচ্ছি।
এই জন্য আসলে আমরা পিছিয়ে যাচ্ছি।
তো আমি কথাগুলা কেন বললাম, আমাদের নীতি নির্ধারক ওলামায়ে হজরত যারা, তাদের কানে ওই কথাগুলো পৌঁছে যাবে।
আমি এই কথাগুলা কেন বললাম, আমাদের নীতি নির্ধারক ওলামায়ে হযরত যারা, তাদের কানে ওই কথাগুলো পৌঁছে যাবে, তাদের কানে আপনাদের সবার কানেও পৌঁছে গেছে আশা করি।
তো তাদের কানে যেন পৌঁছে, আপনাদের সবার কানেও পৌঁছে গেছে আশা করি। তো এই জন্য মানে আমার মনে হলো আর কি, এই কারণে আমার আরো আছে অবশ্যই কারণ, এই জন্য আমি মৌলিকভাবে আটটা কারণ বললাম যে এই কারণে আমাদের পিছিয়ে যাওয়া।
আমার মনে হলো আর কি, এই কারণে আরো আছে অবশ্যই কারণ, এই জন্য আমি মৌলিকভাবে আটটা কারণ বললাম, এই কারণে আমাদের পিছিয়ে যাওয়া।
আরো অনেক কারণ আছে, কোরআন সুন্নাহ আরো পড়াশোনা করলে নিঃসন্দেহে আরো অসংখ্য কারণ বের হবে।
আরো অনেক কারণ আছে, আরো পড়াশোনা নিঃসন্দেহে আরো অসংখ্য কারণ।
আল্লাহ আমাদের সকলকে, আমরা ভাই ভাই হয়ে থেকে যেন আমরা সামনের দিনগুলো আসলে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, আমাদের কি করা উচিত আর আমরা কি করতেছি, কি ছাড়া উচিত আর কি ছাড়ছি না আমরা, এই বিষয়গুলো যেন আমরা জেনে বুঝে আমরা আমল করতে পারি।
আল্লাহ আমাদের সকলকে আমরা ভাই ভাই থেকে যেন আমরা সামনের দিকে আসলে আমাদের কি করণীয়, কি কি আমাদের কি করা উচিত আর আমরা কি করতেছি, ছাড়া উচিত আর কি ছাড়ছি না আমরা, বিষয়গুলো যেন আমরা জেনে বুঝে আমরা আমল করতে পারি, আমাদের জীবনটা সুন্দর করে সাজিয়ে আখিরাতে আমরা একসাথে আল্লাহর রহমতের ছায়া তলে আমরা যেন পুলসিরাত পার হয়ে জান্নাতে আবার সাক্ষাৎ করতে পারি।
আমাদের জীবনটা সুন্দর করে সাজিয়ে আখেরাতে আমরা একসাথে আল্লাহর রহমতের ছায়া তলে আমরা যেন পুলসিরাত পার হয়ে জান্নাতে আবার সাক্ষাৎ করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করুন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান।
সুবহানাল্লাহি।